জনাব মোহাম্মদ মাহবুবুল হক স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠান কাঠালিয়া উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী 2025 বিদায় অনুষ্ঠান, দোয়া মাহফিল অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় কাকা, সরস্বতী গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব কামরুজ্জামান কাকা হীরা আছেন। মঞ্চে উপস্থিত বারকুনিয়া গ্রামের কৃতি সন্তান বা একজন শিক্ষক আমাদের শ্রদ্ধেয় শামসুল হক কাকা উপস্থিত আছেন। আমার বাম পাশে আমার কাকা, কিন্তু আমার বন্ধু সমতুল্য, associate professor, Gulshan commerce college, Saraswati গ্রামের কৃতি সন্তান রুহুল আমিন কাকা। বাম পাশে উপস্থিত আছেন আমার বন্ধু বয়সনের আব্বা এবং আমার কাকা, শ্রদ্ধেয় কাকা আসাদ কাকা। তার পাশে আছেন আমার জন্মদাতা পিতা আব্দুল সাত্তার ওরফে শান্তি মিয়া, সরস্বতী গ্রামের কৃতি সন্তান। মঞ্চে উপস্থিত আছেন আমার ভাগিনা টুলু, উপস্থিত আছেন রাতুল সহ রোকন ভাই, আলম এবং যারা আছেন, আব্দুল হক কাকা আছেন, সবাইকে এবং যত অতিথি সামনে বসে আছেন, অত্র বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেক গুণীজন অনেক কথা বলে গেছেন, এরপরে আমার আর কোনো কথা তেমন থাকে না। বক্তব্য শুরুতে আমি স্মরণ করি এই স্কুলের প্রতিষ্ঠাতা, আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, সাবেক চেয়ারম্যান এইচ.এম. সালাউদ্দিন। স্মরণ করি আমার শিক্ষক জনাব সানাউল্লাহ স্যারকে, স্মরণ করি জনাব আব্দুল হাকিম স্যারকে সহ নাম অনেকেরই এখন হয়তো বা মনে নেই। তারপরে কিছুদিন আগে, এর আগের যে প্রোগ্রাম, 22 তারিখে প্রোগ্রাম, আমার শ্রদ্ধেয় কাকা করিম সওদাগর কাকা বক্তব্য দিয়ে গেছেন, উনি আজকে গত হয়ে গেছেন, আমি ওনারকে স্মরণ করি। এই এলাকায় যারা কৃতি সন্তান সহ সকল মুরব্বিয়ান যারা কবরে শায়িত আছেন, তাদের জন্য দোয়া করি। আজকে বিদায় অনুষ্ঠান, বিদায় আসলে বিদায়, বেদনা, দুঃখ সবগুলো সমার্থক শব্দ। যে সকল ছেলেমেয়েরা আজকে চলে যাবে, এই শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের একটা যে সেতু বন্ধন দীর্ঘ 5 বছর, এই বন্ধনটা ভেঙে যাচ্ছে। কিন্তু উচ্চ সিঁড়িতে যাওয়ার জন্য আমরা যখন একটা সিঁড়ি পাড়ি দেই, আমরা কিন্তু সামনের সিঁড়িতে পা দিতে গেলে পিছনের সিঁড়িটা থেকে পা তুলতে হয়, এটা নিয়ম। তোমরা যখন প্রাইমারি স্কুলে পড়েছিলে 5 বছর, প্রাইমারি স্কুলে ছেড়ে যখন হাই স্কুলে আসছো, আরেকটা সিঁড়ি ধাপ পার হওয়ার জন্য যখন কলেজে যাবে, এই সিঁড়িটাকে তোমাকে পা তুলতে হবে। তো সবসময় অতীত বেদনার হয়, মধুর হয়। আমি এই এলাকার সন্তান হিসাবে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। অনেকে তোমাদের দিক নির্দেশনা দিয়েছেন, তোমাদের শিক্ষকরা আরেকটু দিক নির্দেশনা দিবে। তারপর আমি যেহেতু শিক্ষক একটা কথাই বলি, তোমরা হয়তো পরীক্ষা দেওয়ার আগে প্রশ্ন উত্তর দেখো সৃজনশীল লেখা থাকে। এই সৃজনশীল লেখাটার অর্থ তোমাকে বুঝতে হবে। সৃজনশীল লেখার অর্থ হলো, তোমরা যারা পরীক্ষা দাও একটা ছোট আকারের গল্প থাকে, সেই গল্পটার ভিত্তিতে তোমাকে কিছু লিখতে হবে। এখানে মুখস্থ বিদ্যার কোনো কারণ নেই। সুতরাং তাৎক্ষণিক উপস্থিত বুদ্ধি এবং গল্পটা প্রাসঙ্গিক, তো গত 2 বছর তুমি এই বিষয়টি পড়াশোনা করেছো এবং তাকে অবগত আছো। সুতরাং স্যাররা বলেছে লিখতে হবে, সেটা তোমার লেখার মান ভালো হোক একটু মন্দ হোক, কিন্তু যিনি পরীক্ষার খাতা দেখবেন তোমার লেখা থাকলে তোমাকে যাচাই করতে পারবেন, লেখা না থাকলে যাচাই করার কোনো সুযোগই নেই। সুতরাং সাদা খাতা জমা দেওয়া যাবে না। এবং গত 10 বছরের যে পরীক্ষার নিয়ম সেটা একটু পরিবর্তন হয়তো হবে, কারণ এখন আমরা আগে দেখতাম শুধু কোয়ান্টিটি 95%, 96% পাস। এই গভর্নমেন্ট হয়তো একটু তার জায়গা থেকে পরিবর্তন আসবে, কারণ আমাদের শিক্ষার ব্যবস্থাটা একটু পিছিয়ে যাচ্ছে। এখন কোয়ালিটি দরকার হবে আমাদের দেশে। একটা দেশ আগাইতে গেলে আসলে কোয়ান্টিটি, আমরা সবাই মাস্টার্স পাস, কিন্তু লাভ হবে কোয়ালিটি থাকতে হবে, আমার পাস করার যোগ্যতা থাকতে হবে। তো তোমরা যোগ্যতা অর্জন করবে, তোমাদের যোগ্যতা দিয়ে তোমরা সার্টিফিকেট অর্জন করবে, সেই কামনা করি। আমি তেমন কিছু বলবো না, আমরা মিলাদের খুব কাছাকাছি চলে আসছি। আমি একটু কথা বলবো, এখানে যেহেতু আমি দায়িত্ব নিয়েছি একটু কথা বলতেই হয়। এই স্কুলের প্রতিষ্ঠাকালীন থেকে আজ অব্দি পর্যন্ত যারা এখানে অবদান রেখেছেন, আমি আগের বক্তব্য বলেছি, এখনো বলি, আমি সবার প্রতি কৃতজ্ঞ, সবার প্রতি শ্রদ্ধা। আমি এই অবদানগুলো নিয়ে প্রয়োজনে শ্বেতপত্র প্রকাশ করবো। আমি যেহেতু এখানে আমার ঘাটতি আছে, কার অবদান কারো নাম যেন না যায়, এই জন্য আমি বাইনি বলছি না, কিন্তু আমি যদি সময় পাই সবার নামটা নিয়ে একটা বক্তব্য ইনশাআল্লাহ আমি বলবো। ততদিন পর্যন্ত আমাকে একটু সময় দিবেন। আমি 13 তারিখ 13/3/2025 যখন বোর্ড কর্তৃক চিঠি ইস্যু হয়, কাঠালিয়া উচ্চ বিদ্যালয়ের সভাপতি হিসাবে আমার নামটা আসে। 13 তারিখ থেকে আজকে সম্ভবত 8 তারিখ, সম্ভবত হ্যাঁ 8 তারিখ, 13 তারিখ থেকে 8 তারিখে আমরা এখানে যদি চলে আসি, প্রায় 24 দিন বোর্ড থেকে আমাকে এখানে সভাপতি নির্বাচিত করা হয়েছে। আমি এই 24 দিনে একটু কর্মপরিকল্পনা আপনাদের সামনে একটু শেয়ার করবো 2 মিনিট। 13/3/2025 চিঠি ইস্যু হওয়ার পরে আমরা 9 দিন পরে 22/3/2025 প্রথম সভা কাঠালিয়া উচ্চ বিদ্যালয়ে করি। এই সভাপতির নাম চয়ন করার পরেই আমরা জানি স্কুলটা অনুদান নির্ভর স্কুল, সরকারি খাত থেকে টাকা আসে না, শিক্ষকরা সরকারি খাত থেকে বেতন পায় না। এই স্কুলে একটা শিক্ষা সফর হয়, আমাকে প্রধান শিক্ষক ফোন দিয়ে বললেন যে স্যার আমরা একটা শিক্ষা সফর করতে চাই। আমি বললাম করেন। ওনারা টাকা তোলার পরে বললো যে স্যার আগে তো শিক্ষা সফরে কিছু অনুদান ছিল, আমাদের এই শিক্ষা সফরটা আমাদের টাকাটাই আসতেছে না, কিছু অনুদান লাগবে। আমি বললাম ঠিক আছে, দেখি ব্যবস্থা করা যায় কিনা। আমি একজন শিক্ষক মানুষ, আমার হাতে খুব বেশি টাকা নেই। তখন এই শিক্ষা সফরের অনুদান হিসাবে 40,000 টাকা আমরা একটা অনুদানের সংগ্রহ করি। সেই 40,000 টাকার মধ্যে বার্তনের কৃতি সন্তান রিবন 20,000 টাকা এবং আমি নিজে 20,000 টাকা দিই।
আজকের যে মিলাদ অনুষ্ঠিত হচ্ছে, সে মিলাদে যে টাকাটা স্কুল থেকে কালেকশন আসছে সেটাও সাফিসিয়েন্ট না, একটু ঘাটতি ছিল। আমাকে প্রধান শিক্ষক স্যার অভিহিত করলেন। আমি চট্টগ্রাম গ্রামের কৃতি সন্তান আলী নবী আশিকের সাথে কথা বললাম, প্রধান শিক্ষক স্যার ফোন দিলেন। আজকের এই মিলাদ মাহফিলের জন্য উনি 10,000 টাকার একটা অনুদান দিয়েছেন। আমি যখন আমার নাম যায়, শিক্ষকরা আমাকে বলছিল, এখন দেখেন কত গণ্যমান্য ব্যক্তি নিয়ে আসছি, সবাইকে প্লাস্টিকের চেয়ারে বসিয়েছি। শিক্ষকরা বলছিলেন, স্যার সব অফিসে তো একটা হাতলের চেয়ার থাকে, আমার একটা চেয়ার লাগবে, আমাদের চেয়ারগুলি স্যারকে ব্যবস্থা করেন। যেহেতু আমার সামর্থ্য সীমাবদ্ধতা আছে, আমাদের গ্রামের কৃতি সন্তান এই কাঠালিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক ছাত্র আমার বন্ধু শামীম মাহমুদের ছোট ভাই শামীম মাহমুদ, ওর সাথে ও আমার সাথে প্রায় স্কুল নিয়ে কথা বলে। আমি বললাম, শামীম তোমরা তো অনেক বন্ধু বান্ধব বিদেশে থাকো, একটু দেখো তো শিক্ষকদের জন্য একটা চেয়ারের ব্যবস্থা করা যায় কিনা। ও বললো, সাথে সাথে বললো, ভাই চেয়ার কিনতে যা লাগে আপনি একটু ব্যবস্থা করেন, এটা আমি দিয়ে দেবো। তো আমি 15টি চেয়ার চেয়েছি প্রধান শিক্ষক সহ। তো চেয়ারের একটা এস্টিমেট ওকে আমরা দিয়েছি, সেটা প্রায় 27 থেকে 28 হাজার টাকা। ও বলেছে স্কুল যেহেতু অনেক কাগজ ডকুমেন্ট লাগে, এখানে যেহেতু প্রিন্টার নেই, ও অনেকদিন আগেই বলছিল একটা প্রিন্টার দিবে। তো ও প্রিন্টার হিসাব বাবদ 23,000 টাকা। ও আমাকে একটা বলছিল যে ভাই এখানে অনেক গরিব এবং মেধাবী শিক্ষার্থী আছে, আমি কিছু উপকরণ দিতে চাই। তো আমি প্রধান শিক্ষকের পরামর্শক্রমে উনি কাজটা করেছে। আমরা কিছু 15 থেকে 20 জন ছেলে মেয়ের নাম অংশ সংগ্রহ করেছি। শিক্ষা উপকরণ বাবদ যে টাকাটা আসে প্রায় 11,000 টাকা, এখানে 60 থেকে 65 হাজার টাকা সে এটা স্কুল অনুদান দিবে এই গত 15 দিনে। আমরা ইউনিয়ন পরিষদে আমার এই ব্যাপারে একজনের অবদান আছে, এটা স্বীকার করতে হবে। আমি একটু 2 মিনিট সময় নিয়ে নিচ্ছি। আমাদের মাহবুব সরকার ভাই, উনি ডক্টর খন্দকার মোশাররফ গোপালপুর স্কুলের সভাপতি। উনার সাথে আমার একদিন কথা হয়েছে, বলছে আপনার ইউনিয়ন পরিষদে শিক্ষা খাতে কিছু বরাদ্দ থাকে, আপনি একটু আবেদন করেন। আমি ওনার সাথে কথা বললাম, প্রধান শিক্ষককে ওনাকে বললাম যে প্রয়োজনীয় ব্যবস্থা নেন, প্রয়োজন ওনার সাথে দেখা করেন। ওনার সাথে গেলাম। আমরা ইউনিয়ন পরিষদে 1,50,000 টাকার একটা অনুদানের জন্য অলরেডি দরখাস্ত পেশ করেছি। আমি আজকে যেহেতু অফিস খুলছি, আমি শিক্ষা অফিসার স্যারের সাথে কাল পরশু কথা বলবো। প্রয়োজনে আমি এখন যেহেতু উপজেলা পরিষদ নেই, আমাদের ইউনিয়ন কর্মকর্তা আছেন, আমাদের ইউনিয়ন মহোদয় আছেন, ওনার শরণাপন্ন হবো। সরকারি যে শিক্ষা খাতে যতগুলো বরাদ্দ থাকে, আমাদের কাঠালিয়াতে যেন সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয়, আমরা এই ব্যাপারটা নিয়ে আমি উপজেলা খুব কাজ করছি। এবং দেখেন আমাদের এখানে ছেলে মেয়েদের খাবার পানির ঘাটতি, আমি প্রধান শিক্ষককে বলেছি প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে ওনার সাথে যোগাযোগ করতে বলেছি যে এখানে একটা টিউবওয়েল দেওয়া হবে, আর্সেনিক মুক্ত টিউবওয়েল, সেটার জন্য আমরা একটা অ্যাপ্লিকেশন করেছি।
আর আমি সভাপতি হিসাবে প্রথম অধিবেশনের পরেই শিক্ষকদের এখানে আর্থিক যে ঘাটতি ছিল ওনাদেরকে আমি খুব কমিটমেন্ট দিয়েছিলাম যে ওনাদের একটা ঈদের বোনাস দিব, যদিও খুবই কম। আমি রেজলিউশন করে ওনাদের দুই ঈদের জন্য দুটো উৎসব বোনাসের ব্যবস্থা করেছি। দীর্ঘ 23 দিনের পরে আমার কিছু পরিকল্পনা আছে। আমার ভাগিনা টুলু বলে গেছেন, আসলে একটা শিক্ষা খাত কি জানেন, একটা শিকল তৈরি, আমরা চেইন করছি না, চেইন শিকল, একটা চেইন যদি ছিঁড়ে দেয় তাহলে বলতে চেইনটা কিন্তু নষ্ট হয়, আর গলায় দেওয়া যায় না। তো শিক্ষা হলো এরকম একটা শিকল, ছোট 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 করে অনেকগুলো বড় হয়ে একটা গলায় চেইন হয়, শিক্ষা হয়। গার্জিয়ান, শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, তারপরে ম্যানেজিং কমিটি, সবাই মিলে একটা শিক্ষার সুন্দর একটা শিকল হয়। তো আমাদের এখানে যেটা হয়, অভিভাবকের খুবই ঘাটতি। আমরা দেখেন এখানে 200 থেকে 250 স্টুডেন্টের অভিভাবক হাতে গোনা 50 জন হবে না। আমি চাই আমাদের এই শিক্ষা ব্যবস্থায় অভিভাবকরা আমাদের সাথে স্বয়ংক্রিয় থাকুক। এই জন্য আমি একটা কাজ করেছি, সম্ভবত আগামী মাস থেকে পারবো ইনশাল্লাহ, সমস্ত শিক্ষার্থীর ডাটাবেস কালেকশন করে যে সকল শিক্ষার্থীরা স্কুলে আসবে না, আমরা ওই দিন 5টার মধ্যে সকল গার্জিয়ানের মোবাইলে SMS দিব যে আপনার সন্তান আজকে স্কুলে আসেনি। SMS এর মাধ্যমে আমরা এটা কনফার্ম করব। আমি গার্জিয়ানদেরকে বলতে চাই, আপনার মোবাইল থেকে আপনারা কাঠালিয়া উচ্চ বিদ্যালয় নামে একটা মোবাইল নাম্বার থাকবে, সেভ করে রাখবেন। কাঠালিয়া উচ্চ বিদ্যালয় থেকে SMS গেলেই বুঝবেন আপনার ছেলে আজকে, আপনার মেয়ে আজকে স্কুলে আসেনি, ব্যাগ নিয়ে গেছে, রাস্তায় ঘুরছে অথবা স্কুল থেকে আসেনি। আমরা এটা অ্যাওয়ার করবো। এই SMS টা আমরা আগামী মাসের মধ্যে ইনশাল্লাহ কনফার্ম করবো। দ্বিতীয় কাজ হলো 2025 যারা পরীক্ষার্থী চলে গেছে তাদের জন্য শুভকামনা থাকলো। 2026 সালের পরীক্ষার্থী নিয়ে আমরা আগামী মাসে এই এসএসসি পরীক্ষার্থীর পরেই সকল অভিভাবক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকল শিক্ষকদের নিয়ে আমরা একটা অভিভাবক সমাবেশ করব। আমরা শিক্ষার মান নিয়ে কাজ করব। শিক্ষকদের তো একটু জবাবদিহিতা থাকতে হবে, কারণ আমরা সবসময় ওই অন টাইমে ক্লাসে যাওয়া, অন টাইমে স্কুলে যাওয়া, নির্দিষ্ট সময়ে সিলেবাস করা, পরীক্ষার পরে পরীক্ষাগুলো নিয়ে আমি আবার একটা অভিভাবক সমাবেশ করব এবং সেখানে আপনারাও জবাব দিতে আওতায় থাকবেন, আপনার সাবজেক্টে এতগুলি ছেলে মেয়ে কেন ফেল করলো। আমরা শুধু ফেল করলে জবাব দিতে কেন ফেল করলো আমাকে বলবেন, কি করলে ফেল করবে না এটাও আমাকে বলবেন, যেটা করলে ফেল করবে না ঠিক যা করা লাগবে আমরা ম্যানেজমেন্ট, আমরা এই এলাকার লোকজন, আমরা এটাই করবো, কিন্তু আপনি আমাদেরকে 100% পাস দিতে হবে। আরেকটা কাজ করি, আমি জানি না যে এই স্কুলে নতুন সংযুক্ত, আর আমার শ্রদ্ধেয় ছোট ভাই বলে গেল প্রাইমারি স্কুলে যে শিক্ষকরা আজকে মনে সম্ভবত দাওয়াত পেয়েছেন, আমি খুব এনশিওর করার চেষ্টা করেছি এই 7টা স্কুলের 8টা প্রাইমারি স্কুলের শিক্ষকরা যেন দাওয়াত পায়।
কারণ ওই লেভেলটা পার করেই আমাদের কাছে আসছে। এই প্রাইমারি স্কুলের সকল শিক্ষক, প্রধান শিক্ষক সহ সহকারী সকল শিক্ষকদের নিয়ে আমরা একটা মিটিং এর আয়োজন করবো ইনশাল্লাহ। গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আমরা সবাই থাকবো। এবং আমাদের যে ছাত্র সংগ্রহ করা, আসলে কোয়ালিটি থাকলে আপনাদের কাছে ছাত্র আসবে। আমরা পরে লেখাপড়ার মান নিয়ে কাজ করব। সবাই আমার সাথে থাকবেন। আমি আবারও বলি, আমি এখানে সভাপতি না, আমি আপনাদের এই গ্রামের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু। আমার পাশে থাকবেন, ভুল হলে বলবেন, সমালোচনা করবেন, ভিন্ন মত থাকলে বলবেন। ইনশাল্লাহ সবাই মিলেমিশে এই কাঠালিয়া উচ্চ বিদ্যালয়কে একটা নতুন দিগন্ত রচনা করব, নতুন একটা পর্যায়ে নিয়ে যাব। 2025 সালের সমস্ত পরীক্ষার্থীর জন্য আবারও শুভকামনা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই গরমে, এত কঠিন গরমে ছেলে মেয়েরা বসে আছে, গার্জিয়ানরা বসে আছেন, সম্মানিত অতিথিবৃন্দ বসে আছেন, আপনাদের মূল্যবান সময় দিয়েছেন। আর আজকের এই অনুষ্ঠানে আসলে প্যান্ডেলটা ছোট হয়েছে, কাকা বলে গেল, আমাদের স্টেজও ছোট হয়েছে। আজকের এই অনুষ্ঠানে যত সাফল্য, যত সুন্দর, সকল আপনাদের উপস্থিতি, আপনাদের বক্তব্য, আপনাদের অনুপ্রেরণায় আজকের আমাদের এই সুন্দর অনুষ্ঠান। এই স্কুলের যদি আজকের অনুষ্ঠানের অল্প একটু ব্যর্থতা থাকে, অল্প একটু অসুন্দর থাকে, আমরা যেটার জন্য পারি নাই, এই সবগুলি আমি নিজ কাঁধে মাথা পেতে নিলাম। আমরা ইনশাল্লাহ পরবর্তী প্রোগ্রামে, এটা আমাদের শিক্ষা হয়ে থাকবে, এর চেয়ে আরো যেন সুন্দর প্রোগ্রাম অনুষ্ঠিত করতে পারি, সেই দোয়া করবেন। সেই সবার প্রতি এই দোয়াটা কামনা করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।